আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি একটা সুন্দর নাস্তার রেসিপি নিয়ে। পঞ্চাশ টাকা খরচ করে দেখেন বাসার সবার জন্য নাস্তা রেডি করে ফেললাম। তো এখানে একটা ডিম নিয়ে নিলাম, একটু চিনি, একটু লবণ আর একটু মরিচের গুঁড়া একসাথে ভালো করে মিশিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন মেশানো হয়ে গেছে। এখন আমি এইখানে আপনারা আটা দেন, ময়দা দেন, সুজি দেন, যেটাই দেন দিতে পারেন। তাই ময়দা দিয়ে দিলাম দেড় কাপের মতো। এই তো দিয়ে এটাকে একটা ডো তৈরি করব মেখে মেখে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি একটু নর্মাল পানিও দিয়ে দিতেছি সাথে। তারপরে এই যে অল্প আধা চামচের মতো একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটা সুন্দর করে ডো তৈরি করে ফেলবো মেখে। এই যে ডোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। এই তো পাঁচ মিনিটের জন্য এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আর একটু তেল উপরে এরকম দিয়ে দিতেছি। এই তো এটা একদম সেট হয়ে যাবে পাঁচ মিনিটে। তারপরে ডেকে রেখে দিলাম, পাঁচ মিনিট পর চলে আসলাম। আর ডোটা কিন্তু খুব সফট হয়ে গেছে। তারপর আমি এরকম ছোট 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 লেচি বানিয়ে নিতেছি, যত ছোট ছোট করে লেচি বানানো যায়। তারপরে এই যে হাতে ঘুরিয়ে এখন দেখেন লাস্টে দিব এখন ডাল ঘুটনির মাইট। এই যে দেখতেই পাচ্ছেন আমি এরকম লেচিগুলো বানিয়ে নিয়ে আবার একটু চ্যাপটা করে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসম্মত খাবার আপনারা বাসায় রেডি করে ফেলবেন, কেন দোকানে যাবেন নাস্তা কেনার জন্য। তারপরে এই যে এরকম একটু ডোনাটের মতো একটু ছিদ্রি ছিদ্রি করে নিতেছি, দেখতেই পাচ্ছেন। এই যে তারপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে, বানিয়ে ফেলছি। এগুলো কিন্তু আরও ফুলে যাবে। তারপরে চলে যাব চুলায়। একটা আগে থেকেই চুলাতে একটা হাঁড়িতে পানি বসিয়ে রাখছি আর দুই তিন ফোঁটা তেল দিয়ে রাখছি। এখন সেই মিনি ডোনাটগুলো দিয়ে দিতেছি পানির ভিতরে। তো পাঁচ মিনিট একটু ভাপে সিদ্ধ করে নিব। এই তো দেখতে পাচ্ছেন গরম পানিতে দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে তারপরে ছেঁকে নিব। আর অন্য চুলাতে আবার আমি চলে যাব। এখানে একটা কড়াই বসিয়ে অল্প করে তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা গরম হয়ে গেছে, এখন একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন এই ডিমটাকে ভেঙে ফেলবো। তারপরে দিয়ে দিব অল্প করে লবণ। আগে যেহেতু একটু লবণ দেওয়া আছে, এখন আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই তো এখন দিয়ে দিলাম অল্প করে মরিচের গুঁড়া, যেহেতু এটা টকঝাল মিষ্টি হবে। তারপরে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব এখন একটু পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে এখন ভালো করে এটাকে মিশাবো। এই যে দেখতে পাচ্ছেন মিশিয়ে নিলাম। সাথে আবার আমার বানানো একটু টমেটো সসও দিয়ে দিলাম। এই যে টকটা এখান থেকেই আসবে, সসটা থেকে। এখন আমার যেই সিদ্ধ করা মিনি ডোনাটগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন তেল মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। আর সাথে দিয়ে দিব অল্প কয়েকটা দুই তিনটা কাঁচামরিচ কেটে নিছি আর একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম। সাথে আবার একটা ম্যাগি মশলাও দিয়ে দিলাম। এই তো দিয়ে আর একটু দুই মিনিট জাল করে তারপরে ঢেলে ফেলবো আর কি।
এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। তারপরে এই যে আমি ঢেলে নিলাম, বিকেলের নাস্তা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কেন আমরা অযথা বাহিরে গিয়ে খাবার কিনে আনবো এত দাম দিয়ে, আমরা পঞ্চাশ টাকা খরচ করেই তো সব রেডি করে ফেলতে পারি। আর দুই ছেলে কিন্তু শেষ করে ফেলতেছে। বললাম যে একটু ভিডিওটা করি, বলে যে আমরা খেয়ে নিই। তো আজকের এই নাস্তাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।